কি গো, আজকে কেন ডাকছো আমাকে? হ্যাঁ বলো, কি কারণে ডাকছো আজকে আমাকে? বলো না কেন, কিছু একটা বলো। আমার কাজ আছে বাড়িতে, চলো বলো। এই নদীর বাড়ি কেন আজকে ডাকছো আমাকে? চলো বলো, মানুষ দেখলে খারাপ ভাববে, চলো বলে দিও।
একটা কারণে, কারণ আমি তোমাকে ভালোবাসি। তুমি মানুষের কাছে বলো তুমি আমার সাথে রিলেশন রাখবা না। বলো এখন, রাখবা না রাখবা না? কি ক্ষতি করছি তোমার সাথে?
আমি কি বলছি আমাকে ক্ষতি করছো? আমি এমনি তোমার সাথে রিলেশন রাখবো না, আমার ভালো লাগে না তোমার সাথে রিলেশন করা। আমি আর রিলেশন করবো না কারোর সাথে, বুঝছেন কি গুছি? তোমার মতো তুমি থাকো।
বলে যাও কি ক্ষতি করছি। মনে হয় অন্য কাউকে পাইছো, তাই আমার সাথে আজকে এমন করতে। বলে দিলে তো সুন্দর মতো যেন অন্য কাউকে পাইছি। কেন এমন করতেছো আমার সাথে?
আমি কি বলছি আমি অন্য কাউকে পাইছি? আমার এসব করা ভালো লাগে না, আর তোমাকে আর ভালো লাগে না। আমি চলে যাচ্ছি, তোমার সাথে আর কথা হবে না লা। বুঝছাম কি খুশি? তোমার মতো তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে, চলে যাও। নতুন মানুষ নিয়ে ভালো থাইকো। এত ভালোবাসা তোমাকে আমি পাইলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাইকো, চলে যাও।
আজকে কেন ডাকছোস আমাকে বল? কি কারণে ডাকছোস আমাকে? চলো বল, বাড়িতে কাজ আছে, আমি যাবো এক জায়গায়। শুনলাম তোরা ঋতু রিলেশন ভেঙে গেছে গা, বল আমার কাছে।
ওরে বন্ধু, জানি কেন আমার চাইরা চলে গেল ঋতু, কিচ্ছু জানি না, হঠাৎ করে আমাকে চাইরা চলে গেছে। বন্ধু তুই একটু বুঝাস তাকে, ঋতু কেন আমাকে ছাড়ে গেল আমি নিজেও জানি না। আমি তাকে অনেক ভালোবাসতাম।
হুম, জানি তুই ঋতুকে অনেক ভালোবাসিস। আচ্ছা আমি যাবো নে, দেখলু ঋতু কি বলে। তুই তাকাইব না, আমি যাই।
হ্যাঁ বাবলু ভাই বলো, কিসের জন্য আমাকে ডাকছো আজকে? চলো বলে দে ভাই, মা চিলাচিলি করবে, আমি বাড়িতে যাবো ভাই।
বলছিলাম যে তুই বল জসিমের সাথে রিলেশন ভাঙ্গা দিছ, এতদিনে ভালোবাসা। হ্যাঁ, কি হয়েছে তোমাদের আমার কাছে বলো একটু।
দেখেন ভাই, এত কিছু বলে পারবো না, আমি তার সাথে রিলেশন রাখবো না। আমি তার সাথে শেষ কথা বলে আইছি, আর আমাকে ভুল কথা বলেন না প্লিজ ভাই, আমি আর তার সাথে কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, না বলে তা জোর করে বলাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থাকেন তাকে সারা।